আমরা ফসিলসের ফ্যান।
একবার একবার তাও একবার তাকাও।
কথা শোনো না কেন তোমরা?
ছবি তুলতে এসে আমাদের সকলের প্রিয় রূপম ইসলামের ড্যাশ বাচ্চা বলে গালাগালি, এ নিয়ে চারিদিকে প্রায় হইচই শুরু হয়েছে। রূপম ইসলাম কেন এটা করলো, রূপম ইসলাম এ নিয়ে মানে যাচ্ছে তাই। আমি রূপম ইসলামের ডাইহার্ড ফ্যান, মানে ফ্যান বলতে যেরকম একজন ফ্যান, গান থেকে শুরু করে সব কিছুর ফ্যান। মানে বলে না রূপম ইসলামকে ভগবান মনে করা গানের দিক থেকে বাংলা ব্যান্ডে আমার আমার কাছেও প্রায় ওরকম। তো প্রশ্নটা হলো, এই কাজটা যে করেছে এটা ঠিক করেছে কি ভুল করেছে? গালাগালি দেওয়াটা সেটা আমি সব সাপোর্ট করছি না, কিন্তু কোন সিচুয়েশনে করেছে সেটা আপনাদের বুঝতে হবে। ঘটনাটি যেটা হয়েছে সেটা হলো তেরোই জানুয়ারি কল্যাণী সেন্ট্রাল পার্কে অনুষ্ঠান ছিল ফসিলসের। শোয়ের পর বিশ্রাম নিতে যাচ্ছিলেন তিনি। বেসিক্যালি রূপম ইসলামের যদি কেউ শো ফলো করে থাকেন জানবেন, বা রূপম ইসলাম সম্পর্কে কেউ জেনে থাকেন, মানে শো শেষ হওয়ার পর কুড়ি মিনিট সে বিশ্রাম নেয়। মানে টানা দু ঘন্টা আড়াই ঘন্টা প্রোগ্রাম করার পর কুড়ি মিনিট সে বিশ্রাম নেয়। তারপর তার কাছে যত ইচ্ছা সেলফি তুলুন, যা ইচ্ছা করুন করুন, তাতে ওনার ওনার আপত্তি নেই, কিন্তু কুড়ি মিনিট ওকে জাস্ট একা ছেড়ে দিতে হবে। এটাই নর্মালি রূপম ইসলাম করে থাকে। কিন্তু সেদিন কী হলো হঠাৎ করে, সেদিন জাস্ট শোটা শেষ হলো, তার পিছনে পিছনে ওর ভক্তরা, মানে আমাদের মতন যারা ভক্ত আছে তারা সেলফি তোলার জন্য ওর পিছনে দৌড়াদৌড়ি পাগল। তিনি তখন রেগে গিয়ে যাই হোক ড্যাশের বাচ্চা দিয়েছে, কিন্তু তার সাথে আর একটা কথা বলেছিল, সেটা মাইন্ডেড, সেটা মাথায় রাখবেন, আমাকে বাঁচতে দিন। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, বাঁচতে দিন। তার মানে ওই সময় উনি যথেষ্ট পরিমাণ টায়ার্ড ছিল আর নিতে পারছিল না, তাই উনি সেই সময়টুকু চেয়েছিল। কিন্তু পাবলিক সেটা বুঝছে না। পাবলিক ওকে ফেসবুক জুড়ে ট্রোল অনবরত, রূপম ইসলাম এই, রূপম ইসলাম, রূপম ইসলাম এটা করে না, ওনার পতনের কারণ এই কারণ ওই কারণ, দুনিয়া ভরের ভংচং আলাপ দিয়ে যাচ্ছে। কিন্তু এটা বুঝতে হবে যে ভংচং আলাপ দিলে তো হবে না, আড়াই ঘন্টা প্রোগ্রাম করতে দম লাগে।
ব্যাস, এই কথাটাই মাথায় রাখবেন। আড়াই ঘন্টা প্রোগ্রাম মুখের কথা না। আড়াই আড়াই আর যারা রূপম ইসলামের প্রোগ্রাম দিয়েছে তারা জানে যে আড়াই ঘন্টা যে প্রোগ্রামটা করে বা দু ঘন্টা বা আড়াই ঘন্টা যতখানি প্রোগ্রাম করে সেটা ফুল টু হান্ড্রেড পার্সেন্ট দেয়। লেপ নাচ নেচে নেচে স্টেজ কাঁপিয়ে যায় একেবারে যাকে বলে। তারপরে তার পক্ষে সম্ভব না, উনি একটা মানুষ, এটা বুঝতে হবে। মানে ওনাকে একটু স্পেস দেওয়া দরকার প্রোগ্রামের পর। একটা কথা হলো, যারা অর্গানাইজার আছে তারা তো একদম ফালতু অর্গানাইজার, এক কথায় বলবো। আরে ভাই, প্রোগ্রাম শেষ হওয়ার পর ওর পিছিয়ে এতগুলো লোক কী করে যেতে পারছে? তার মানে কোনো প্রোটেকশন নেই, প্রোটেকশন ব্যবস্থা করেনি বা কোনো ম্যানেজমেন্ট কোনো ব্যবস্থাই করেনি যে এতগুলো লোক ওর কাছে চলে দৌড়ে গেছে। এটা পুরো ফল্ট ম্যানেজমেন্টের, রূপম ইসলামের কোনো ফল্ট নেই, আমিও বলতে পারি। হ্যাঁ, গালিটাকে আমি সাপোর্ট করছি না, ওনার মতন একজন লেজেন্ডের এই ধরনের গালি দেওয়া উচিত, কিন্তু আমরাও তো দিই, মাথা গরম হলে আমরা কি আমরা তো চুপ করে থাকি না। একজন আপনি নিজেকে দিয়ে ভাবুন যে যখন আপনার মাথা গরম হয়ে যায় আপনার মুখ দিয়ে গালিই বের হয়, অন্য কিছু বের হয় না। হ্যাঁ, গালি দেওয়াটা খারাপ সেটা মানছি, কিন্তু জাস্ট সিচুয়েশনের উপরে বেশ। তাছাড়া রূপম রূপম ইসলামের ভক্ত ছিলাম, থাকবো, আজীবন থাকবো। যদি গালাগালি করে থাকে দেখ, কোনো যায় আসে না, বাস গুরু চালিয়ে যাও।